সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন 4th semester 2024 সালের সাজেশন এটি। কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি, course 402, course code 402, course code 402, course title কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি, বাংলা অনার্স 4th সেমিস্টারের সাজেশন 2024 সালের জন্য। 5 মার্কের সাজেশন। 5 মার্কে আমি 4টি প্রশ্ন সাজেশনে রেখেছি। সেই 4টি প্রশ্ন হল, রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, এমন কথা বলা হয় কেন? 5 মার্কের জন্য। কমেডি ও ফার্সের মধ্যে 5টি পার্থক্য উল্লেখ করো। ব্যালাডের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উদাহরণসহ শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলি লেখো। এই 4টি প্রশ্ন আমি সাজেশনে দিয়েছি এবছরের জন্য, 2024 সালের জন্য 4th semester Bangla honours কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি থেকে 4টে 5 মার্কের প্রশ্ন। রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, কমেডি ও ফার্সের মধ্যে 5টি পার্থক্য, ব্যালাডের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, উদাহরণসহ শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই 4টি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। এবার 10 মার্কের জন্য যে সাজেশন আমি দিয়েছি, 10 মার্কের জন্য আমি দিয়েছি 5টি প্রশ্ন। 10 মার্কের জন্য 5টি প্রশ্ন। 5টি প্রশ্ন কী কী রয়েছে দেখো। 10 মার্কের জন্য সাজেশন 5টি প্রশ্ন। 1 নম্বরে কাব্যের প্রাণ বা আত্মা সম্পর্কে আলোকপাত করো। 2-এ কমেডি কাকে বলে, কমেডির শ্রেণীবিভাগগুলি সম্বন্ধে আলোকপাত করো। 3-এ রীতিরাতা কাব্যস্য মতবাদটি ব্যাখ্যা করো এবং প্রসঙ্গক্রমে এর সীমাবদ্ধতার দিকগুলি তুলে ধরো। 4-এ দিয়েছি রোমান্টিসিজমের লক্ষণ বা বৈশিষ্ট্যগুলির উল্লেখ করো। 4টি প্রশ্ন হলো। আর একটি দিয়েছি 5 নম্বর প্রশ্ন দেখো, দিয়েছি আমি এলিজি বা শোক কবিতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই 5টি প্রশ্ন 10 মার্কের জন্য আমি সাজেশনে রেখেছি। তোমরা অবশ্যই এখান থেকে 10 মার্কের জন্য একটি প্রশ্ন তো কমন পাবেই পাবে। এই 5টি প্রশ্ন থেকে 10 মার্কের একটি প্রশ্ন তোমাদের থাকবেই 24 সালে যারা পরীক্ষা দিচ্ছ বাংলা অনার্সে ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য এই 5 মার্ক ও 10 মার্কের সাজেশন। 5 মার্কের 4টি প্রশ্ন দিয়েছি আর 10 মার্কের 5টি প্রশ্ন দিয়েছি। 5 মার্কের এই 4টি প্রশ্নের মধ্যে তোমরা দুটো প্রশ্ন তো অবশ্যই কমন পাবে, আর 10 মার্কের যে 5টি প্রশ্ন দিয়েছি সেখান থেকেও তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তাই তোমাদের 5 মার্ক ও 10 মার্কের জন্য এগুলো করলেই যথেষ্ট, তোমরা কমন পেয়ে যাবে। 10 মার্কের একটি প্রশ্ন, 5 মার্কের দুটি প্রশ্ন কমন পাবে এখান থেকে। তাই তোমরা এই প্রশ্ন উত্তরগুলো করো। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও তোমাদের আর কী কী বিষয়ে সাজেশন প্রয়োজন আছে, কোন কোন উত্তরগুলো প্রয়োজন আছে। পরের ভিডিওতে আমি তোমাদের সেই সমস্যার সমাধানের ভিডিও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিতে লাইক দাও। ফোর্থ সেমিস্টারের সাজেশন 2024 সালের সাজেশন এটি বাংলা অনার্সের কাব্যতত্ত্ব ও সাহিত্য রূপরীতির থেকে সাজেশন, কোর্স কোড 402, 5 মার্কের ও 10 মার্কের সাজেশন এটি। 5 মার্কের জন্য আমি 4টি প্রশ্ন দিয়েছি, দুটো অবশ্যই কমন পাবে। 10 মার্কের জন্য 5টি প্রশ্ন দিয়েছি, একটি অবশ্যই কমন পাবে। তোমাদের 10 মার্ক আর 5 মার্কের জন্য আর কোনো সমস্যা হবে না। এই প্রশ্নের উত্তরগুলি করে পরীক্ষা হলে যাবে, পরীক্ষা দেওয়ার পরে মিলিয়ে দেখবে কতগুলো কমন এলো, তারপর কমেন্টে জানাবে পরীক্ষা দিয়ে আসার পর যে স্যার আপনার সাজেশন থেকে কটি পড়েছে কিংবা পড়েনি। আজ এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিতে লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ফোর্থ সেমিস্টারের সাজেশন 2024 সালের বাংলা অনার্স, কোর্স টাইটেল কাব্যতত্ত্ব ও সাহিত্যের রূপরীতি, কোর্স কোড 402, 5 মার্ক ও 10 মার্কের সাজেশন।